দর্শক, আপনারা জানেন যে লালমনিরহাটের একজন ওসির বক্তব্য ভাইরাল হয়েছে। ওই ওসি এতই ভালো কথা বলেছেন যে স্বয়ং আইজিপি তাকে শুভেচ্ছা পত্রের মাধ্যমে তার প্রশংসা করেছেন। ঘটনাটা কি? ওই ওসি কি এমন বক্তব্য দিয়েছেন যে স্বয়ং আইজিপি তার প্রশংসা করতে বাধ্য হলেন? চলুন আমরা একটু খবরটা দেখি। খবরটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া লালমনিরহাট_সদর_থানার ওসির জনবান্ধব বক্তব্যের প্রশংসা করেছেন আইজিপি। একটি শুভেচ্ছা পত্রে তিনি তার প্রশংসা করেছেন। শুক্রবার শুভেচ্ছা জানানো ওই পত্রটি হাতে পান সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী। এর আগে শনিবার আইজিপি বাহারুল আলম স্বাক্ষরিত পত্রটি সদর থানা বরাবর ডাকযোগে পাঠানো হয়। প্রশংসাপত্রে আইজিপি বাহারুল আলম লিখেছেন যে জনগণের আস্থা অর্জনে আপনার প্রচেষ্টা, সেবা করার প্রত্যয় ও পেশাদারিত্বের মানসিকতা আমাকে মুগ্ধ করেছে। আপনার নেতৃত্বে লালমনিরহাট_সদর_থানা সারা দেশের জন্য দৃষ্টান্ত স্থাপন করবে এই প্রত্যাশা করে, এটা আইজিপি ওই ওসিকে লিখেছেন প্রশংসাপত্রে। সদর থানার ওসি মোহাম্মদ নূর নবী গণমাধ্যমকে জানিয়েছেন যে আইজিপির শুভেচ্ছা পত্র পেয়ে তিনি অনুপ্রাণিত হয়েছেন। এ সময় তিনি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন। আর লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেছেন যে ওসির এমন উদ্যোগ জেলা পুলিশের জন্য গর্বের। আইজিপির শুভেচ্ছা বার্তা আমাদের আরো অনুপ্রাণিত করেছে। আমরা দেশ ও জনগণের কল্যাণে সবসময় নিয়োজিত আছি। ওসি নূর নবীর এই মানবিক ও সাহসী বার্তা পুলিশ ও জনগণের মধ্যে সুসম্পর্ক তৈরিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এটা বলেছেন কে? লালমনিরহাটের এসপি কথা বলেছেন। এখন মূল কথা হচ্ছে যে ওসি যে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা ওসির যে বক্তব্যটা ভাইরাল হয়েছে, যে কারণে এত কিছু, যে কারণে তাকে শুভেচ্ছা পত্র পাঠানো হয়েছে, প্রশংসা করেছে, সেই বক্তব্যটা কি? সেই বক্তব্য হচ্ছে ভাইরাল বক্তব্য ওসি বলেছেন, আমাকে স্যার বলতে হবে না, আমি জনগণের গোলাম, জনগণ আমাদের আলী, আমরা কর্মচারী। থানায় মামলা করতে কোনো টাকা বা দালালের প্রয়োজন নেই। কেউ যদি দাবি করে যে মামলা করতে হলে টাকা দিতে হবে, তবে সরাসরি তার কাছে অভিযোগ জানাতে বলেছেন ওসি। এ সময় ওসি নূরনবী স্থানীয়দের উদ্দেশ্যে বলেন, মাদক কি ভালো না খারাপ? খারাপ। যুব সমাজ কি মাদকের কারণে শেষ হচ্ছে না? হচ্ছে। আপনারা শুধু আমাকে খবর দেবেন, প্রয়োজনে আমি বা আমার টিম গিয়ে ব্যবস্থা নিব। যদি কোনো অপরাধী এলাকায় ঘোরাফেরা করে, হঠাৎ করে ধনী হয়ে যায় কিংবা সন্দেহজনক আচরণ করে, তাহলে পুলিশকে জানাতে হবে। জনগণের সাহায্য ছাড়া অপরাধ নির্মূল সম্ভব নয়। ওই ওসি বলেন যে ভালো মানুষ বেশি বেশি থানায় আসুন, থানায় ভালো লোক গেলে অপরাধীরা আতঙ্কে থাকবে। জনগণ যদি পুলিশের পাশে থাকে তাহলে অপরাধীরা টিকতে পারবে না। ওসি বলেন, আমি আপনাদের কাছে ভোট চাই না, শুধু ভালোবাসা চাই। আমি ভালো কাজ করলে সমর্থন দেবেন, আর খারাপ কাজ করলে আমার বিরুদ্ধেও দাঁড়াবেন। কি অসাধারণ কথা বলেছেন, তাই না?
ওসি কিন্তু ভাইরাল হওয়ার জন্য এই কথাটা বলেননি। হ্যাঁ, ওসি এই কথাটা বলেছেন স্থানীয়দের উদ্দেশ্যে। তিনি যখন কথা বলেন তখন এই বক্তব্যটা রেকর্ড করা হয়, কেউ হয়তো রেকর্ড করেছে, তারপর এটা ভাইরাল হয়ে যায়। এই রেকর্ডেড এই বক্তব্যটা ভাইরাল হয়ে যায়। এই ওসির এই বক্তব্যকে আমরা সাধারণ মানুষ কিন্তু স্বাগত জানাতে পারি। উনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, যেভাবে কথা বলেছেন, যেভাবে তিনি জনগণের জন্য কাজ করার কথা বলেছেন, জনগণের জন্য নিজেকে নিবেদন করেছেন, নিবেদিত করছেন, সেটা সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য। আর এভাবে যদি পুলিশের সর্বোচ্চ পর্যায় থেকে কর্মকর্তাদেরকে, সদর পুলিশের সদস্যদেরকে এভাবে যদি অনুপ্রাণিত করা হয় ভালো কাজের জন্য, ভালো কথা বলার জন্য, জনগণের পাশে থাকার জন্য, মানুষের সেবা করার জন্য, তাহলে নিশ্চয়ই আমরা যেরকম পুলিশের স্বপ্ন দেখি, একটি জনবান্ধব পুলিশ, মানুষের জন্য যে পুলিশ কাজ করবে, নিশ্চয়ই সেই স্বপ্ন আমাদের পূরণ হবে। আমরা আশা করতে পারি যে এই পুলিশ অবশ্যই একদিন জনবান্ধব পুলিশ হবে, যেরকম পুলিশ আমরা সাধারণ মানুষ চাই। কিন্তু সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে বেশ কয়েকটা জায়গায়। পুলিশকে মিস ইউজ করা যাবে না। রাজনীতিবিদরা পুলিশকে রাজনৈতিক কাজে, নিজেদের কাজে পুলিশকে কাজে লাগাতে পারবেন না। সন্ত্রাসীরা বা মব সৃষ্টি করে, যে তাণ্ডব ইদানিং হচ্ছে বাংলাদেশে, মব সৃষ্টি করে পুলিশকে প্রতিপক্ষ বানানো যাবে না। পুলিশকে নিজেদের কাজ নিজেদের মতো করে করতে দিতে হবে। নিশ্চিত থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি পুলিশকে রাজনৈতিক হস্তক্ষেপ করা না হয়, যদি পুলিশকে মব সৃষ্টি করে পুলিশকে প্রতিপক্ষ না বানানো হয়, পুলিশকে যদি তাদের কাজের সুযোগ দেওয়া হয়, এই পুলিশ অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়াচ্ছেও বটে। এই পুলিশ অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং আমরা যেরকম পুলিশের স্বপ্ন দেখি সেরকম পুলিশ হয়ে উঠবে আমাদের বাংলাদেশ পুলিশ।